হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ, চলে আসলাম একটি সুন্দর সিগনেচার আইটেম নিয়ে। কালারটা খুবই জোস, সবাই একটু জয়েন হয়ে নিক। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ চলে আসলাম খুব সুন্দর একটা কালার নিয়ে, প্লাস খুব সুন্দর একটা থ্রি পিস নিয়ে। ওকে, লাইভটা স্টার্ট করি। ড্রেসের ম্যাটেরিয়ালসে সবার আগে চলে আসে। ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে ভয়েল, কটন ভয়েল বলতে পারেন অথবা আর্কো টেক্সটাইল ভয়েল বলতে পারেন। আচ্ছা, অনেকেই জিজ্ঞাসা করেন আমাদের হচ্ছে কি টাইপের ব্লক বা এই ব্লক ওয়াশ করলে উঠে যাবে কিনা বা কালার চলে যাবে কিনা। এমন কিছুই না, আমাদের হাই কোয়ালিটি ব্লক করা যেহেতু আমাদের সিগনেচার আইটেম, সো এই ক্ষেত্রে হচ্ছে আমরা কালার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। প্লাস হচ্ছে ব্লকের যে ব্যাপারটা থাকে এগুলো উঠবে না, আমরা ওয়াশের ব্যাপারটাও পরে হচ্ছে বলে দিচ্ছি। আচ্ছা, ড্রেসের ডিটেলসে চলে আসি। ড্রেসের ডিটেলস, ড্রেসের লং হচ্ছে থাকবে আটচল্লিশ ইঞ্চি, বডি পঞ্চান্ন প্লাস, বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস, সালোয়ার আড়াই গজ থাকবে, ওড়নাও আড়াই গজ, নব্বই ইঞ্চি, পাঁচ হাত আপনার হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা থাকবে। ওড়নাটা খুবই বড়, এত বড় নর্মালি আপনারা কোনো থ্রি পিসেই পান না। এনিওয়েজ, আর হচ্ছে আমাদের ছবিতে অথবা লাইভে যেটা দেখেন ওইটা তো লাইভে দেখেন, ছবিতে হচ্ছে কিছুটা ওইদিক সেদিক কালার হইতে পারে। এবার আসি চলে আসি হচ্ছে ওয়াশের ব্যাপারে। ওয়াশ অনেকেই জিজ্ঞাসা করেন ওয়াশ কিভাবে করবেন। আমি মনে করি যেহেতু কটন, এগুলো গরমের মধ্যে মানে পরলে খুবই আরামদায়ক ড্রেস, সো ওয়াশটা যেহেতু কটন ভয়েলের মধ্যে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ড্রাই ওয়াশ করাটাই হচ্ছে বেটার। আর সব সময় হচ্ছে কি ব্লকের যে কোনো জিনিসই আপনি হচ্ছে রোদের মধ্যে দিবেন না, যদিও রোদে দেন তাহলে মানে ওই কালারটা দেখা গেছে আপনাদের ব্লাইন্ড হয়ে যেতে পারে। আচ্ছা ঠিক আছে, আমি একটু হচ্ছে কাজগুলো আপনাদের ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের পার্টটা খুব সুন্দর করে মাঝখানে গলার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে চেক চেক হচ্ছে মাঝখানে ফুল শেপ দেওয়া, প্লাস হচ্ছে পুরো ড্রেসটার মধ্যেই ছিটছিট কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন। প্লাস ড্রেসের নিচে হচ্ছে খুব সুন্দর একটা কাজ করা। এবার হচ্ছে চলে আসি আপনার হাতার মধ্যে। হাতার মধ্যেও দেখেন খুব সুন্দর হচ্ছে কাজ করে দেওয়া আছে, নিচে খুব সুন্দর করে হচ্ছে পাড় দেওয়া। ওড়নাটার কালারটা কি যে জোস, এটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, ওড়নার কাজ হচ্ছে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওড়নার দুই সাইডেই দুই পাড়েই হচ্ছে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আপু বাটিক সিল্কের বাটিক সিল্কের থ্রি পিস হবে? হ্যাঁ অবভিয়াসলি হবে। আপনারা হচ্ছে শোরুমে চলে আসবেন, আমি আমাদের শোরুমে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shimanto Sambhar shopping complex, first floor, Dhanmondi two, Dhaka. আর হচ্ছে আপনারা আপু আপনি হচ্ছে একটু পেজে নক দিলে আপনাকে কাইন্ডলি হচ্ছে বলে দিবে, আপনি অবশ্যই হচ্ছে পেজে একটু কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ঠিক আছে, এবার ওড়নার ডিটেলসে চলে আসি। ওড়নার উপরেও খুব সুন্দর করে এটা পুরোটাই হচ্ছে ছিটছিট কাজ করা, দুই পারে হচ্ছে এরকম কাজ করা থাকবে, এখানে ফুল শেপ রাউন্ড শেপ দেওয়া থাকবে। এবার চলে আসি আমরা সালোয়ারের কাজটাতে। সালোয়ারের কাজটা আমি আপনাদের একটু জুম করে দেখাই যদি। সালোয়ারটাতে হচ্ছে পুরোটাই ছিটছিট কাজ করে দেওয়া আছে। আচ্ছা, একটা আপু কমেন্ট করতেছে, উনি হচ্ছে একটু দেখান কি কি হবে। আমাদের বাটিক অনেক ভ্যারাইটিস আছে, আপনি কি টাইপের চাচ্ছেন? সিল্কের মধ্যেই হবে, কটনের মধ্যে, মানে শুধু সালোয়ারটা হচ্ছে কটনের হবে, আর হচ্ছে ড্রেস ফুল সিল্কেরই হবে। আচ্ছা আপু যেহেতু একটু দেখতে চাচ্ছেন, সো আমি আপনাকে একটু দেখাচ্ছি আমাদের কি কি ভ্যারাইটিস আছে। এখানে যদি চলে আসি, আপু যেহেতু দেখতে চাচ্ছেন, এই যে হচ্ছে আমাদের কালেকশন বাটিক সিল্ক থ্রি পিসের।
দেখতে পারছেন কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। অ্যান্ড আমাদের পেজটা যেহেতু সবাই শুরু করছে, সো সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে পাশে থাকবেন। আচ্ছা ঠিক আছে, যে ড্রেসটার সাথে চলে যে ড্রেসটার সাথে হচ্ছে আমরা কনভার্সন করতেছিলাম এটার সাথে চলে আসি। ওড়নাতে হচ্ছে উইট দিয়ে টার্সেল করে দেওয়া থাকে, ঠিক আছে, খুবই সুন্দর, এটা খুবই জোস। আপু আপনি হচ্ছে কাইন্ডলি বাটিক ক্লাউড পেজটাতে একটু কথা বলতে পারেন, আপনি যেহেতু দেখতে চাচ্ছেন। আমি এটা আমি এখন শোরুমে একা তো ওইটা একটু দেখাতে পারছি না আপনাকে। আচ্ছা ওড়না আমাদের আপু আমি শোরুমে একা, সো ওই ক্ষেত্রে হচ্ছে এখন দেখাতে পারছি না, এক্সট্রিমলি সরি। আপনি আমাকে পেজে নক দেন, আমি আপনাকে দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। এনিওয়েজ এখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা ওড়নাতে হচ্ছে খুব সুন্দর করে বিট করে টার্সেল করে দেওয়া আছে। আপনারা দেখে শুনে, যদি কারোর যদি কনফিউজ থাকে আপনারা দেখে শুনে শোরুমে এসে তারপর নিয়ে যাবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেস আবারও বলে দিচ্ছি, shop number one zero two seven, Shimanto Sambhar shopping complex, Dhanmondi two, Dhaka. আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো পছন্দ হলে কি করবেন, স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আপু আপনি কাইন্ডলি হচ্ছে পেজে, আমাদের পেজে কন্ট্যাক্ট করেন, আমি বলে দিচ্ছি। সো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ এভরিওয়ান।